হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Medicine Bangla BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, কথা বলবো Monas ফোর ট্যাবলেট নিয়ে। Monas ফোর ট্যাবলেটটি বিশেষ করে ছোট বাচ্চাদের ঔষধ। এই ট্যাবলেট বিশেষ করে যাদের বাচ্চাদের শীতের সময় হাঁচি কাশি লেগেই থাকে, কাশি কমতেই চায় না, সে সকল বাচ্চাদের জন্য এই মেডিসিনটি খুবই কার্যকরী। মেডিসিনটির group name montelukast four MG. এটি স্বনামধন্য একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট, যার প্রতি পিস ট্যাবলেটের মূল্য সাত টাকা। এই মেডিসিনটি যে কোনো নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন বন্ধুরা। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একজন ডাক্তারের, রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ধন্যবাদ।